খুলনা এখন পরিণত হয়েছে মেলার নগরীতে। এই কয়দিন আগেই শেষ হলো গিলেতলার বাণিজ্য মেলা। এখন আবার নতুন করে শুরু হয়েছে বাণিজ্য মেলা ফেব্রুয়ারি ২০২৫। তবে এবার আর ফ্রি এন্ট্রি নাই, মেলায় ঢুকতে হলে টিকিট কাটতে হবে ৩০ টাকা করে। যদিও সেভাবে উল্লেখ করা হয়নি, তবুও মেলার লোকজন এই মেলাটাকেও বাণিজ্য মেলাই বলছে। খুব বড় পরিসরে না হলেও একেবারে ছোট করেও হচ্ছে না এই মেলা। মেলাটা শুরু হয়েছে জাস্ট কয়দিন হলো, তাই এখনো সম্পূর্ণ পরিসরে মেলাটা বসে পারেনি। আশা করি আমার এই পুরো ভিডিওটা দেখলে আপনাদের অর্ধেক মেলায় ঘোরা হয়ে যাবে, কারণ এখানে আমি মেলার প্রত্যেকটা স্টল এবং প্রত্যেকটা প্রোডাক্ট দেখানোর চেষ্টা করেছি। আর মেলাটা কোথায় হচ্ছে সেটাও আমি এই ভিডিওর মধ্যেই বলে দিয়েছি, তাই পুরো ভিডিওটা দেখলে জানতে পারবেন মেলার লোকেশন। মেলায় বেশ কিছু বড় স্টল আছে এবং সেখানে কমন আনকমন অনেক প্রোডাক্টও আছে। দাম কোথাও কম আবার কোথাও বা বেশি। মেলাতে ছোট্ট করে একটা অ্যামিউজমেন্ট পার্কও করা হয়েছে, যেটা এখনো পুরোপুরিভাবে চালু হয়নি। এই যেমন ধরেন বাচ্চাদের এই লাফালাফির জায়গাটা, আমি কত করে ওদের বললাম আমি ভালো লাফাইতে পারি, আমাকেও এখানে লাফাইতে দেন, কিন্তু ওরা আমাকে বললো আমি নাকি একটু বড় হয়ে গেছি, তাই আমাকে এখানে লাফাইতে দিল না। নাগরদোলাটা বড় নিঃস্বভাবে একাকী ঘুরছে। তুমি ঘুরতে থাকো হে নাগরদোলা, আমি আর কখনোই তোমার উপর চড়িব না। আর নৌকাটা এখনো সেট করে পারেনি, তবে হয়তো আর দু একদিনের মধ্যেই সেট করে ফেলবে। তবে স্টলগুলো গত বাণিজ্য মেলা থেকে বেশ কোয়ালিটিফুল করেছে। দেশি বিদেশি অনেক ধরনের অনেক কিছু রাখা হয়েছে স্টলগুলোতে।
এই বাণিজ্য মেলা হচ্ছে সোনাডাঙ্গা এরশাদ শিকদারের বাড়ির ঠিক অপোজিটে। খুব সহজ লোকেশন। এরশাদ শিকদারের বাড়ির সামনে আসলেই অপোজিট সাইডে তাকালেই দেখতে পারবেন মেলাটা। আচারের কালেকশন দেখে আমি তো অবাক। বিভিন্ন রকমের বিভিন্ন কোয়ালিটির আচার রাখা হয়েছে এখানে। তবে আচারের দাম বেশ বেশি। এই যে আমাকে এতটুকু আচার দিচ্ছে, এতটুকু আচারের দাম 50 টাকা। আর এই ভয়াবহ টক আচার খেয়ে আমার কি অবস্থা সেটা নাইবা বলি। এছাড়াও আছে স্মোক বিস্কিট, যেটা গত বাণিজ্য মেলায় বেশ ভাইরাল হয়েছিল। বিভিন্ন ফল দিয়ে তৈরি আইসক্রিমের স্টল আছে। অলরেডি আমার এখন একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে, তাই আর আইসক্রিম খাইলাম না। আছে বক্সিং বুথ, আর আছে চিরচারিত ঝর্ণা।
বন্ধুরা, ফেব্রুয়ারিতে শুরু হওয়া এই মেলাটা চলবে আরও এক মাস, তাই যে কোনো সময় আপনি আপনার পরিবার পরিজন নিয়ে ঘুরে আসতে পারেন এই মেলা থেকে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।